নমস্কার। এখন হোমারের মহাকাব্য ওডেসি থেকে দ্বিতীয় সর্গ পাঠ করছি। উত্তাল সমুদ্রের বুকে অডিসিউসের জাহাজ আবার পাড়ি দিল। প্রথমে কিছুদিন কোনো বিপদ হলো না, কিন্তু কয়েকদিন পরে সমুদ্রে আবার উঠল ঝড়, আর তাদের জাহাজগুলো পথ হারিয়ে এসে লাগলো এক ভাসমান দ্বীপে। দ্বীপটার নাম ইওলিয়া। এখানে পবন দেবতা ইওলাস বাস করেন। দেবতাদের মধ্যে এই পবন দেবতা বড়ই প্রিয়, তার দ্বীপটিও অপূর্ব। দ্বীপের চারিদিকে দেওয়াল, দেওয়ালটা কিন্তু ইটের নয়, ব্রোঞ্জ নামে একরকম মিশ্র ধাতু দিয়ে তৈরি। আর ঠিক এই দেওয়ালের নিচে খাড়া পাহাড় সোজা সমুদ্র পর্যন্ত নেমে গেছে। ইওলাস তার পুত্রকন্যাদের নিয়ে পরম আনন্দে দিন যাপন করেন। প্রাসাদে প্রচুর বিলাসের উপকরণ রয়েছে। সারাদিন কাটে ভোজে আর উৎসবে, নাচে আর গানে। অডিসিউস তার অনুচরদের নিয়ে এই দেবতার প্রাসাদে উঠলেন। প্রায় এক মাস তিনি অতিথি হয়ে রইলেন। আর সে সময়ে পবন দেবতাকে ট্রয় যুদ্ধের কাহিনী এবং স্বদেশ যাত্রার বর্ণনাও করলেন। তারপর বিদায় নেওয়ার আগে অডিসিউস একদিন ইওলাসকে জিজ্ঞাসা করলেন, এবার আমি কি বাড়ি ফিরতে পারি? ঝড়ে আবার বিপন্ন হব না তো? অবশ্য আপনি যদি সাহায্য করেন তাহলে তো কোনো ভয়ই থাকে না। ইওলাস তখন অডিসিউসকে একটা চামড়ার থলে দিয়ে বললেন, এই থলের মধ্যে সব রকম ঝড় বন্দি করা আছে। যতক্ষণ এই থলের মুখ বন্ধ থাকবে ততক্ষণ তোমরা সম্পূর্ণ নিরাপদ, পথে ঝড়ের কোনো ভয় থাকবে না। এই থলেটি বার্নিশ করা রূপোর তার দিয়ে এমন করে বাঁধা ছিল যে তা থেকে ঝড় বেরিয়ে আসা একেবারেই সম্ভব ছিল না। এবার তিনি অনুকূল বায়ুতে ডেকে অডিসিউসের জাহাজগুলোকে বয়ে নিয়ে যেতে আদেশ করলেন। কিন্তু ভাগ্য যদি বিরূপ হয়, কোনো সাহায্যই কাজে আসে না। অডিসিউস তার অনুচরদের বোকামির জন্য আবার কষ্টে পড়লেন। 9 দিন ধরে তাদের জাহাজগুলো বেশ শান্ত সমুদ্রের উপর দিয়ে ভেসে গেল, কোথাও কোনো দুর্ভোগ ঘটেনি। কিন্তু 10 দিনের দিন অডিসিউসের দেশ আর তার মনোরম প্রাসাদ যখন দৃষ্টিগোচর হলো, তখন অডিসিউসের চোখে নেমে এলো সারা রাজ্যের ঘুম। এত ক্লান্ত, এত অবসন্ন তিনি হয়ে পড়লেন যে কিছুতেই তিনি চোখের পাতা খুলে রাখতে পারলেন না। গভীর নিদ্রায় তিনি অভিভূত হলেন। এই সুযোগে নাবিকেরা নানা কথা বলাবলি করতে লাগলো।
ওই থলের মধ্যে কি আছে জানিস? অনেক সোনাদানা। আমাদের কর্তা খুব জনপ্রিয় না রে? সকলেই কি রকম খাতির করে। তা তো বটেই, তা না হলে আর ইওলাস দেবতা হয়েও আমাদের প্রভুকে কত জিনিসই না থলের মধ্যে পুরে দিলেন। আয় না দেখি কত সোনাদানা থলেটার মধ্যে আছে। এরকম কিছুক্ষণ কথাবার্তা চলার পর সবাই ঠিক করলে যে থলেটা খুলে ভেতরে কি আছে তা দেখবে। যেমনি কথা অমনি কাজ। থলেটার মুখ খুলে ফেলা হলো। তৎক্ষণাৎ যত রাজ্যের ঝোড়ো বাতাস কোথা থেকে বয়ে এসে তাদের জাহাজগুলোকে নিয়ে একেবারে মাঝ সমুদ্রে ফেলে দিল। পড়ে রইল তাদের স্বদেশ, তাদের ঘর, তাদের প্রিয়জনেরা। ইথাকা রাজ্য আবার ধীরে ধীরে দূরে মিলিয়ে গেল। অডিসিউস যেন একটা ধাক্কা খেয়ে জেগে উঠলেন। ব্যাপার দেখে তার ইচ্ছে হলো সমুদ্রে ঝাঁপ দিয়ে সকল দুঃখের অবসান ঘটান। তার মন ভেঙে পড়ল, সকল উদ্যম গেল হারিয়ে। কিন্তু শতযুদ্ধের নায়ক অডিসিউসের কি অত সহজে ভেঙে পড়লে চলে? মনটাকে শক্ত করে তিনি আবার সারা দেহটা কাপড়ে মুড়ে যেখানে শুয়েছিলেন সেখানেই পড়ে রইলেন। কিছুক্ষণের মধ্যেই সেই অভিশপ্ত ঝড় জাহাজগুলোকে আবার ইওলাসের দ্বীপে ফিরিয়ে নিয়ে এলো। অনুচরদের নিয়ে ওডিসি আবার সেই দ্বীপে নামলেন। আহারাদি শেষ করে অডিসিউস দুজন লোককে সঙ্গে নিয়ে ইওলাসের প্রাসাদে এসে উপস্থিত হলেন। পরিবারবর্গকে নিয়ে পবন দেবতা তখন আহারে বসেছিলেন। দরজার কাছে অডিসিউস আর তার দুজন লোককে উপবিষ্ট দেখে ইওলাস বিস্ময়ে এতই অভিভূত হয়ে পড়লেন যে তিনি কিছুক্ষণ কোনো কথা বলতে পারলেন না। এরপর বিস্ময়ের ঘোর কিছুটা কেটে গেলে তিনি বললেন, কি হলো বন্ধুবর, এখানে আবার কেমন করে এলে? এ কি কোনো শয়তানের কাজ? অডিসিউস মাথা নিচু করে বললেন, সেদিন আমাকে এক সর্বনেশে ঘুমে পেয়েছিল, তখন আমার এই শয়তান নাবিকেরা থলের মুখ খুলে ফেলে, কিন্তু আপনি কি আবার সব ঠিক করে দিতে পারবেন না? এ কথা ইউলাস কর্ণপাত না করে ক্রুদ্ধ কণ্ঠে বললেন, দূর হও এখান থেকে, তোমার মতো পাজির আমি মুখ দেখতে চাই না, দেবতাদের দয়ার তুমি অযোগ্য। ভারাক্রান্ত হৃদয়ে অডিসিউ ফিরে এলেন। বুকে নৈরাশ্য ও বেদনা নিয়ে আবার তাদের যাত্রা শুরু হলো। সুদীর্ঘ পথ দিকহীন অসীম সমুদ্রে উত্তাল তরঙ্গে ভেঙে ভেঙে খান খান হয়ে পড়ছে। 6 দিন 6 রাত তাদের জাহাজগুলো সমুদ্রের বুকে আছড়ে পিছড়ে চলল। এবার জাহাজগুলো যে দেশের তীরে এসে লাগলো সেই দেশেরই উপকূল ভাগে বন্দরের মতো একটা চমৎকার স্থান ছিল।
ভূভাগের মধ্যে সমুদ্র যেখানে খানিকটা প্রবেশ করেছিল সেখানে জাহাজগুলোকে নোঙর করে রাখা হলো। সমুদ্র এখানে শান্ত, মৃদু বাতাস বইছে, ঝড় এলেও জাহাজের কোনো ক্ষতি হবে না। অডিসিউস কিন্তু তার নিজস্ব জাহাজখানি বন্দর থেকে আরও দূরে নিয়ে গিয়ে একটা পাথরের গায়ে দড়ি ফেলে বাঁধলেন। তারপর পাহাড়ের মতো একটা উঁচু জায়গায় উঠে দেশটাকে পর্যবেক্ষণ করতে লাগলেন। সে দেশে না আছে কোনো চাষের জমি আর না আছে মানুষের বসতির কোনো চিহ্ন। কেবল দূরে একটা ধোঁয়ার রেখা উঠে আকাশে মিলিয়ে যাচ্ছিল। যেখানেই ধোঁয়া সেখানেই বসতি আছে ভেবে অডিসিউস তার তিনজন লোককে সেখানে পাঠিয়ে দিলেন ওখানকার অধিবাসীদের হালচাল জেনে আসার জন্যে। জাহাজ ছেড়ে সেই তিনটে লোক একটা পথের উপর এসে দাঁড়ালো। পথটিতে ঠেলাগাড়ি যাবার চিহ্ন রয়েছে। ঠিক সেই মুহূর্তেই তাদের দেখা হয়ে গেল একটা মেয়ের সঙ্গে। মেয়েটা গ্রামের বাইরে এসেছিল জল আনতে। কথাবার্তায় জানা গেল মেয়েটা সেখানকার সর্দার অ্যান্টিকেটিসের কন্যা। তারা জিজ্ঞেস করলে, এখানকার রাজা কে? মেয়েটা তার বাবার বাড়ির দিকে আঙুল দেখিয়ে দিলে। পথে যেতে যেতেই তাদের দেখা হয়ে গেল অ্যান্টিকেটিসের স্ত্রীর সঙ্গে। মহিলাটির পাহাড়ের মতো বিরাট চেহারা দেখেই অডিসিউসের অনুচরেরা ভয়ে থরথর। মহিলাটি চিৎকার করে তার স্বামী অ্যান্টিকেটিসকে ডাকলে। অ্যান্টিকেটিস এসেই খপ করে একজনকে ধরে ফেললে তার নৈশ আহারের জন্যে। বাকি দুজন প্রাণপণে দৌড়ে এসে জাহাজে লাফিয়ে পড়ল। আর অ্যান্টিকেটিস এমন শোরগোল তুলল যে চারিদিক থেকে ও দেশের অধিবাসীরা জড়ো হতে লাগলো। হাজারে হাজারে তারা জড়ো হলো। সবাই বিরাট চেহারার মানুষ। মানুষ না বলে তাদের দৈত্য বলাই ভালো। ছোট ছোট পাহাড়ের চূড়োর উপরে উঠে তারা এমন পাথর ছুঁড়তে আরম্ভ করলো যে অডিসিউসের জাহাজের অনেক লোক মারা গেল। মরণাপন্ন লোকেদের আর্তনাদে আর জাহাজের তক্তা ভাঙার শব্দে কান বধির হয়ে আসতে লাগলো। অনেক লোককে মাছ মারা বর্ষা দিয়ে মেরে তারা খাদ্যের জন্য নিয়ে গেল। অডিসিউস কালও বিলম্ব না করে নাবিকদের জাহাজটাকে মাঝ সমুদ্রে নিয়ে যেতে বললেন। গভীর নৈরাশ্য বুকে নিয়ে আবার যাত্রা শুরু হলো। অডিসিউস ভগবানকে এই বলে ধন্যবাদ জানালেন যে তারা বেঁচে ফিরতে পেরেছেন, তবে যাদের তিনি হারালেন তাদের জন্য দুঃখবোধ হলো অসীম। দীর্ঘদিন সমুদ্রে ভ্রমণ করার পর জাহাজখানি এসে সার্সির দ্বীপে ভিড়ল। সার্সি এক ভয়ঙ্করী দেবী। নিঃশব্দে অডিসিউস তার জাহাজটিকে উপকূল ভাগের একটি বন্দরে নোঙর করলেন। দুদিন ও দুরাত অডিসিউস ও তার অনুচরগণ সমুদ্র তীরেই শুয়ে কাটালেন।
কারণ তারা ছিলেন অত্যন্ত ক্লান্ত ও আতঙ্কগ্রস্ত। তৃতীয় দিন ভোরে অডিসিউস তার তরবারি ও বর্ষা নিয়ে জাহাজ থেকে নেমে দেশের অভ্যন্তরে গেলেন। তারপর একটা উঁচু পাহাড়ি জায়গা থেকে তিনি চারিদিক নিরীক্ষণ করতে লাগলেন। দূরে দেখা গেল গাছপালায় ছাওয়া সার্সির গৃহ থেকে ধোঁয়া বেরোচ্ছে। কি করবেন ঠিক করতে না পেরে তিনি যখন জাহাজের দিকে ফিরছেন এবং প্রায় জাহাজে পৌঁছিয়ে গেছেন, এমন সময় তিনি পথের মাঝখানে একটা বিরাট হরিণকে দেখতে পেলেন। হরিণটার মাথায় জট পাকানো মস্ত বড় শিং। বর্ষার আঘাতে অডিসিউস তাকে ভূপাতিত করলেন। একটা আর্তনাদ করেই হরিণটা মরে গেল। এত বড় একটা জন্তুকে বয়ে নিয়ে যাওয়া শক্ত হবে ভেবে তিনি কয়েকটা লতা ও ডাল পাকিয়ে দড়ির মতো করে হরিণটাকে বাঁধলেন। তারপর তাকে টানতে টানতে জাহাজে নিয়ে গিয়ে অনুচরদের বললেন, দেখো, ঈশ্বর আমাদের সহায়, তিনি আমাদের আহারের জন্য কি পাঠিয়েছেন দেখো। হরিণটাকে রেঁধে সেদিন তাদের পরম ভোজ সম্পন্ন হলো। তারপর হলো সুনিদ্রা। পরের দিন সকালে অডিসিউস বললেন, পাহাড়ে উঠে লক্ষ্য করে দেখলাম যে এটা একটা দ্বীপ। কেবল দ্বীপের ঠিক মাঝখানে দেখা গেছে একটা ধোঁয়ার রেখা। একথা শুনে সবাই ভয়ে কাতর হয়ে পড়ল। তারা অ্যান্টিকেটিসের কথা ভোলেনি, তারা ভোলেনি পলিফেমাসের নৃশংস বর্বরতার কথা। তারা সবাই কেঁদে ফেলল। অডিসিউস তাদের আশ্বাস দিয়ে সকলকে দুদলে বিভক্ত করলেন। দুদলের দুজন নেতা নির্বাচিত হলো। এক দলের নেতা হলেন অডিসিউস নিজে, আর অন্য দলের নেতা হলেন ইউরিলোকাস নামে একজন সম্ভ্রান্ত বংশীয় ব্যক্তি। ভাগ্য পরীক্ষা হলো। ভাগ্য পরীক্ষায় ইউরিলোকাসের প্রথমে প্রথমে দেশের অভ্যন্তরে যাওয়া স্থির হলো। 22 জন মাত্র লোক নিয়ে এসে অডিসিউস ও তার দলের লোকজনদের রেখে চলে গেল। বনভূমির মধ্যে একটা ফাঁকা জায়গায় পাথরে তৈরি সার্সির বাড়ি। সেখানে ইউরিলোকাস লোকজনদের নিয়ে উপস্থিত হলো। বাড়িটার চারিদিকে নেকড়ে বাঘ ও সিংহ ঘুরে বেড়াচ্ছিল, অথচ তাদের কোনো ক্ষতি করল না। আক্রমণ করা তো দূরে থাকুক, তারা ইউরিলোকাসের দলকে প্রভুভক্ত কুকুরের মতো সাদর অভ্যর্থনা জানালো। কিন্তু বাঘ ও নেকড়ের বিরাট বিরাট নখর দেখে লোকগুলো ভয়ে পালিয়ে গিয়ে সার্সির বাড়ির বারান্দায় আশ্রয় নিলে। সেখানে দাঁড়িয়ে তারা সার্সির সুমধুর সঙ্গীত বাড়ির মধ্য থেকে ভেসে আসতে শুনতে পেলে। একজন বললে, বন্ধুগণ, এ কোন রমণীর কণ্ঠস্বর? হয় সে দেবী, নয় সে মানবী। এসো আমরা তাকে ডাকি।
তারা ডাক দিলে আর সঙ্গে সঙ্গে সার্সি বেরিয়ে এলো এবং তাদের পরম অভ্যর্থনা করে ভেতরে নিয়ে গেল। সরল বিশ্বাসে ইউরিলোকাস ছাড়া সমস্ত দলটাই সার্সিকে অনুসরণ করলে। ইউরিলোকাস কিন্তু কোনো বিপদের সম্ভাবনা বুঝে বাইরে বসে রইল। সার্সি সবাইকে তার বিরাট কক্ষে নিয়ে গিয়ে চেয়ারে বসতে দিলে এবং তারপর মধু ও মাখন দিয়ে এক পরম উপভোগ্য আহার্য প্রস্তুত করলেন। কিন্তু সেই সঙ্গে সঙ্গে ওই আহার্যের মধ্যে একটা অতি শক্তিশালী ওষুধও ঢেলে দিলেন। লোকগুলো ক্ষুধার্ত ছিল, তাই কিছুমাত্র দ্বিধা না করে খাবারটা এক নিমেষে খেয়ে ফেললে। সার্সি তখন একটা ছড়ি নিয়ে তাদের মৃদু আঘাত করতেই তারা শূকরে পরিণত হলো। তাদের কেবল মাথা শূকরের মতো হয়ে গেল আর শূকরের মতো তারা ডাকতেও লাগলো। কিন্তু তাদের মানব মনের কোনো পরিবর্তন হলো না। তাই তারা শূকরের খোয়াড়ে বসে গৃহের কথা ভেবে চোখে চোখে জল ফেলতে লাগলো। সার্সি তাদের শূকরের খাবার ছড়িয়ে দিতে লাগলো আর তারা শূকরের মতো কাদায় লুটোপুটি হয়ে তা খেতে লাগলো। অনেকক্ষণ বসে থাকার পর ইউরিলোকাস যখন দেখলো যে তার দলের কেউই আর সার্সির বাড়ি থেকে বেরোলো না, তখন সে খুবই ঘাবড়ে গেল। সঙ্গীদের বিপদ হয়েছে বুঝতে পেরে সে সার্সির বাড়িতে একা যেতে ভয় পেল। তার দলের লোকেদের ভাগ্যে কি ঘটেছে তা জানবার জন্য সে জাহাজে ফিরল, কিন্তু সে একটা কথা বলতে পারছিল না। তার চোখে জল এবং কণ্ঠ কান্নায় আবদ্ধ হয়েছিল। এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে অডিসিউস তাকে বারংবার অনেক প্রশ্ন করতে লাগলেন, কিন্তু সে হতভম্বের মতো চেয়ে রইল। অবশেষে সে বললে, আপনার আদেশ মান্য করে আমরা সার্সির বাড়ি যাই। আমার লোকেরা সার্সির বাড়ির মধ্যে সেই যে ঢুকলো আর ফিরল না। কোনো ফাঁদের কথা ভেবে আমি কেবল ভেতরে যাইনি। এখন দেখছি দলকে দল অদৃশ্য হয়ে গেছে। অনেকক্ষণ বসে থেকে ফিরে এলুম। এই কাহিনী শুনে অডিসিউস তার তীর ধনুক কাঁধে ঝুলিয়ে নিলেন আর তার বিরাট তরবারিটা খাপের মধ্যে পুরলেন। তারপর ইউরিলোকাসকে পথ দেখিয়ে নিয়ে যেতে বললেন, কিন্তু সে হাঁটু গেড়ে বসে কাতর অনুনয় করে বললেন, হে রাজন, আমাকে যেতে আদেশ করবেন না। আপনি নিজেও ফিরে আসবেন না বা আপনার কোনো লোককে উদ্ধার করতে পারবেন না, আমি এ বিষয়ে নিশ্চিত। আমরা যারা আছি তারা বরঞ্চ এখান থেকে পালিয়ে যাই, তাহলে আমরা বোধহয় বাঁচলেও বাঁচতে পারি। অডিসিউস বললেন, আচ্ছা বেশ, তুমি এখানেই থাকো, আমি সেখানে যাব। আমার লোকেদের উদ্ধার করা আমার প্রথম কর্তব্য।
এই বলে অডিসিউস জাহাজ ছেড়ে দেশের মধ্যে এগোলেন। বনপথের মধ্য দিয়ে যেতে যেতে তার হঠাৎ দেখা হয়ে গেল দেবদূত হার্মিসের সঙ্গে। তিনি একজন অল্পবয়স্ক যুবকের ছদ্মবেশ গ্রহণ করেছিলেন। তিনি অডিসিউসের হাত ধরে বললেন, কোথায় যাচ্ছ তুমি অজানা দেশে এই বনভূমির মধ্য দিয়ে? সার্সির বাড়িতে শুকরের খোয়াড়ে বন্দি তোমার বন্ধুদের সাহায্য করতে। কিন্তু তা কি পারবে? হয়তো তোমাকে নিজেই বন্দি করে গৃহ পরিজন ভুলিয়ে সেখানেই থাকতে হবে। দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করব। এই নাও একটা ওষুধ, এটা নিয়ে সার্সির বাড়িতে গেলে তুমি হয়তো বিপদ থেকে উদ্ধার পাবে। তবে তার আগে তোমার জানা দরকার সার্সি কি করে তার ম্যাজিকের কাজ করে। তোমাকে প্রথমে খাবার দিয়ে সে তার সঙ্গে একটা বিষ মিশিয়ে দেবে। তুমি তখন যদি ওই ওষুধটা মিশিয়ে নাও তাহলে সেই বিষের ক্রিয়া হবে না। এই বলে দেবদূত হার্মিস অদৃশ্য হলেন। অডিসিউস বনলতায় ছাওয়া গৃহের কাছে উপস্থিত হয়ে সার্সির বাড়ির ফটকে দাঁড়ালেন। একবার চারিদিক বেশ করে নিরীক্ষণ করে খানিকটা থেমে তিনি চিৎকার করে উঠলেন। মানুষের কণ্ঠস্বর শুনে সার্সি বেরিয়ে এসে সাদর অভ্যর্থনা জানিয়ে ভিতরে নিয়ে গেল। একটা সুন্দর আসনে অডিসিউসকে বসিয়ে সার্সি পরম সমাদরে আহার্য প্রস্তুত করলে। অডিসিউস সেই আহার্য খেলেন, কিন্তু তার কোনো বিষক্রিয়া তার শরীরে হলো না। সার্সি কিন্তু তার জাদুদণ্ড দিয়ে আঘাত করে অডিসিউসকে শুকরের খোয়াড়ে যেতে আদেশ করলেন, কিন্তু অডিসিউসের দেহের কোনো পরিবর্তন দেখা গেল না। অডিসিউস তখন খাপ থেকে তরবারি খুলে সার্সিকে বধ করতে গেলেন। সার্সি চিৎকার করে অডিসিউসের পায়ে পড়ে কাঁদতে লাগলো। তারপর সে জিজ্ঞাসা করলো, কে তুমি? তোমার পিতৃ পরিচয় কি? কোথায় তোমার দেশ? আমার ওষুধের কোনো ফল হলো না দেখি, আমি আশ্চর্য হয়ে গেছি। এর আগে কোনো লোককে আমার ঔষধ হজম করে ফেলতে দেখিনি। তুমি নিশ্চয় অডিসিউস। তোমার কথাই হারমিস আমাকে একদা বলেছিলেন। আসুন, আপনাকে আমার শয়নঘর দেখিয়ে দিই, সেখানে আপনি শয়ন করবেন। আমার বন্ধুরা রইল শুকরের খোয়াড়ে, আর আমি থাকব সুখশয্যায়। এ কেমন ধরনের কথা? শপথ করো, আর কোনো বদমতলব নেই তো তোমার? সার্সি শপথ করলে। তখন অডিসিউস শয়ন ঘরে গেলেন। সেখানে চারজন সুন্দরী দাসী অডিসিউসের পরিচর্যা করতে লাগলো। তারপর তার জন্যে পরম উপাদেয় ভোজ্যদ্রব্য আনা হলো। অডিসিউস তা দেখে স্থির হয়ে বসে রইলেন। সার্সি বললেন, আপনার কি হলো? আপনি বোবার মতো বসে আছেন কেন? আপনি কি ভাবছেন আপনাকে কোনো ফাঁদে ফেলব? ভয় নেই, আমি শপথ করছি আমি আপনার কোনো ক্ষতি করব না। আচ্ছা বলো তো সার্সি, কোন লোক কি তার বন্ধুদের বন্ধন দশা থেকে মুক্ত না দেখে খেতে পারে? আচ্ছা বলো তো সার্সি, কোনো লোক কি তার বন্ধুদের বন্ধন দশা থেকে মুক্ত না দেখে খেতে পারে? যদি তুমি আমাকে খাওয়াতে চাও তাহলে বন্ধুদের মুক্তি দাও, আমি একবার তাদের দেখি। তখন লাঠি হাতে সার্সি সেই বিশাল কক্ষ থেকে বেরিয়ে গিয়ে শূকরদের খোয়াড়ের ফটক খুলে ফেললে আর ভেতরের শূকরগুলোকে তাড়িয়ে বাইরে আনলে। বেশ বাড়বাড়ন্ত শূকরগুলো সার্সির সামনাসামনি দাঁড়ালো। সে তাদের মধ্যে গিয়ে এক এক করে প্রত্যেকের দেহে একটা মলমের ছিটে লাগিয়ে দিলে, আর সঙ্গে সঙ্গে সেই শূকরগুলো মানুষে পরিণত হলো। তাদের পূর্বের চেয়ে আরও সুন্দর ও লম্বা দেখাচ্ছিল। তারা অডিসিউসকে চিনতে পেরে তাঁর করমর্দন করলে। তারপরেই সবাই আনন্দের আবেগে কেঁদে ফেললে। এমনকি সার্সির হৃদয়ও বিগলিত হলো। অডিসিউসের কাছে গিয়ে সে বললে, আপনি আপনার সমস্ত লোকজন নিয়ে এখানে কিছুদিন বিশ্রাম করে আবার সমুদ্রে পাড়ি দেবেন। আসুন বিশ্রাম করুন, তবে বাড়ি ফেরার আগে ইথাকার পথে আপনাকে হয়তো প্রেতপুরীতে যেতে হবে। অডিসিউস এক বছর সার্সির কাছে পরম সুখে দিনযাপন করে আবার স্বদেশের পথে রওনা হলেন। নমস্কার। চলবে ক্রমশ।